নেপাল ট্যুরের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে থাকছে আমরা পোখারা সারাদিন কি কি করলাম, কোন কোন ট্যুরিস্ট স্পটে ঘুরলাম এবং সেই সব স্পট সম্পর্কে ডিটেলস কিছু এবং সারাংকোট পৌঁছানো পর্যন্ত। তো দেরি না করে চলেন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম and good morning from Nepal. Nepal ট্যুরের প্রথম পর্বে দেখিয়েছিলাম বাংলাদেশ টু কাঠমান্ডু পৌঁছানো পর্যন্ত এবং দেখিয়েছিলাম যে আমরা ভোর চারটায় পোখারা পৌঁছেছি। পৌঁছে আমরা হোটেলে ঘুমিয়েছিলাম। এখন সকাল দশটা বাজে। এটা হচ্ছে বাইরের লুক। বারান্দা থেকে অন্নপূর্ণা মাউন্টেনের একাংশ দেখা যাচ্ছে। রাতের কষ্টকর জার্নির টায়ার্ডনেস অনেকটাই চলে গেছে আজকে সকালের এই সুন্দর একটা ভিউ দেখে। যেহেতু আমরা ভোর চারটার সময় রুমে এসে ঢুকে হুমড়ি খেয়েই ঘুমায় পড়ি চারজন, তো রুমের তেমন কোনো ভিডিও নেওয়া হয় নাই, তাই রুমের একটা ছবি অ্যাড করে দিলাম এখানে। এটা আমাদের রুম ছিল। আমরা ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিচে নেমে এসেছি একবারে বের হওয়ার জন্য। তো আমরা এখন নাস্তা করব। যদিও নাস্তা নয়টা পর্যন্তই, তাও এখানে আমরা যেহেতু ভোরবেলা পৌঁছাইছি তাই আমাদের জন্য সাড়ে দশটা পর্যন্ত নাস্তা রাখা আছে। এখানে রাশেদ আমাদের ট্যুরিস্ট গাইড আপুর সাথে কথা বলতেছিল। যেহেতু আমরা আজকে সারাংকোট যাব, গাড়িটা একটু চেঞ্জ করে নিচ্ছিলাম আমরা। ব্রেকফাস্ট ইনক্লুড ছিল রেন্টের সাথে। তো এখানে আছে ব্রেড টোস্ট, ডিম অমলেট, জ্যাম, চা। তো ব্রেকফাস্ট ভালোই ছিল, লাইট ছিল যথেষ্ট এবং খাবারের মানও ভালো ছিল। তো ব্রেকফাস্ট শেষ করে আমরা এখানে বের হয়ে গেছি, গাড়িতে উঠতেছি। আমরা এখন পোখারা টুরিস্ট স্পটগুলো ঘুরে দেখব। আমাদের ফার্স্ট টার্গেট স্পট হচ্ছে ফেওয়া লেক। আমরা যেই লোকেশনে ছিলাম, যেই হোটেলে ছিলাম, সেখান থেকে ফেওয়া লেক প্রায় দশ থেকে বারো মিনিটের মতন লেগেছিল মাত্র। তো আমরা ফেওয়া লেক পৌঁছায় গেছি। এখানে কোনো টিকিট ফি নাই। এই ফেওয়া লেক হচ্ছে নেপালের দ্বিতীয় এবং পোখারার একমাত্র সবচেয়ে বড় লেক। এখানে সচরাচর ট্যুরিস্টরা বোটিং করতে আসে, মাছ ধরে। তো এখানে এই লেকটা হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বেশি প্রসিদ্ধ, কারণ এই লেকের এবং পাহাড়ের মাঝখানে একটা মন্দির আছে, অনেকে সেই মন্দিরে যায়। তো যেহেতু আমাদের সাথে বাচ্চা ছিল, আমরা আসলে বোটিং করি নাই। আমরা যাচ্ছি হচ্ছে এর পাশেই আরেকটা স্পট, সেটা হচ্ছে লাভ পয়েন্ট। বিকালবেলা এই লেকে অন্নপূর্ণা পাহাড়ের রিফ্লেক্ট পড়ে, যেটার সৌন্দর্য আসলে অপরিসীম। কিন্তু আমরা যেহেতু এখানে বিকাল পর্যন্ত স্টে করি নাই, তাই আমরা সেটা দেখার সুযোগ হয় নাই। আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে ফেওয়া লেক লাভ পয়েন্ট।
তেমন কিছু না, আসলে এখান থেকে দাঁড়িয়ে হচ্ছে পাহাড় এবং লেকের পুরাটা সৌন্দর্য দেখা যায়। আর এখানে কিছু লাভ স্ট্যাচু আছে, সবাই ছবি তুলতেছে এই আর কি। তবে ভিউটা জাস্ট ওয়াও ছিল। চলেন দেখি পাখির চোখে লেকটাকে কেমন লাগে। নেক্সট স্পট হচ্ছে ডেভিস ফল। গেটের সাথেই টিকিট কাউন্টার। রাশেদ টিকিট কেটে নিচ্ছে। আর টিকিট ফি হচ্ছে একশো রুপি। পাশে ছোট ছোট স্টলে অনেক কিছু পাওয়া যাচ্ছিল, পুঁতি, মালা, মূর্তি, হাবিজাবি অনেক কিছু। তো আমরা এগুলা দেখে লেট না করে আমরা হচ্ছে ডেভিস ফলের গেট দিয়ে ঢুকে পড়লাম ভেতরে। গেট দিয়ে ঢোকা মাত্রই চোখে পড়লো অন্নপূর্ণা মাউন্টেনের একটা স্ট্যাচু। এটা সম্ভবত চুনা পাথর দিয়ে তৈরি করা আছে। এটার পাশ দিয়েই আমরা হেঁটে চলে যাচ্ছি ডেভিস ফলের সিঁড়িগুলোর দিকে। এই ডেভিস ফল নামকরণের হিস্টোরিটা আমি একটু বলি। উনিশশো একষট্টি সালে এক সুইস কাপল ওরা এখানে এসেছিল ঘুরতে। তো এই ওয়াটারফলে ওনার স্ত্রী গোসল করতে নেমেছিল। তো উনি এই পানির তোড়ে ভেসে চলে যায় এবং মারা যায়। তিন দিন কঠোর পরিশ্রমের পর হচ্ছে ওনার লাশ উদ্ধার করা হয়। তো যেহেতু এই মহিলাটির নাম ছিল ডেভিডস, তো ওই ডেভিডস ওনার বাবার ইচ্ছা ছিল ওনার নামে নামকরণ করা। তো পরবর্তীতে ধীরে ধীরে এটার নাম আস্তে আস্তে পরিবর্তন হয়ে ডেভিস ফল নাম হয়। তো এই ফলটা আসলে যখন রেনি সিজন থাকে তখন ওই উপরের দিকের যে গ্রিলগুলো আছে ওই পর্যন্ত পানি থাকে। যেহেতু আমরা শীতে ঘুরতে এসেছি, আমরা এখন সেরকম পানি দেখতে পাইনি। ওয়াটারফল দেখে উপরে এসেই দেখি কি এখানে কিছু মাথা ছাড়া স্ট্যাচু বানানো আছে, যেখানে যে যার কল্লা ফেলায়া ছবি তুলতেছে। আমরা আর এখানে আমাদের কল্লা ফেলায়া ছবি তুলি নাই, আমরা সামনের দিকে চলে যাচ্ছি, এদিক দিয়ে বের হয়ে যাচ্ছি। এখানে আর দেখার মতন তেমন কিছু ছিল না, তবে জায়গাটা সুন্দর ছিল। এখানে একটা খাঁচার ভেতরে একটা বুদ্ধ মূর্তি ছিল, যেখানে কিনা সবাই কয়েন দিয়ে যে যার উইশ করতেছিল। তো আমরা আর এখানে বেশি লেট না করে বের হয়ে যাই। সামনের দোকানগুলো একটু দেখতেছিলাম। এখানে আসলে কেনার মতন কিছুই আমাদের জন্য নাই, সবই হচ্ছে মূর্তি, বাটি, আর সব কিছুই এত বেশি দাম যে আমরা আসলে কোনো কিছুই কেনার মতন পেলাম না। তাই জাস্ট দেখে নেক্সট ডেস্টিনেশনে চলে যাই। এখন আমরা এসেছি হচ্ছে গুপ্তেশ্বর মহাদেব কেভ। নাম শুনে বুঝতে পারলাম এটা একটা গুহা।
তো মেইন রোড থেকে নিচের দিকে সিঁড়ি নেমে গেছে। দুই পাশে অনেক অনেক স্টল, স্টলগুলোতে শীতের কাপড় ছিল, শল ছিল, ছোট ছোট মূর্তি ছিল। রিহান ছোট ছোট মূর্তিগুলো দেখে খেলনা মনে করে এগুলো বারবার কিনতে চাচ্ছিল। ও তো আর বুঝতেছিল না এগুলো আসলে ঠিক কি। ওই ঘুরে ফিরে সব একই জিনিস, মূর্তি, ঘন্টা, বাটি কি পাথর, আসলে অনেক কিছুই বুঝতে পারছিলাম না এগুলো কি। তো আমরা জাস্ট দেখেই যাচ্ছিলাম, আমরা তেমন কিছু কিনি নাই। পরে এখানে এসে আমরা হচ্ছে টিকিট কাটি। নেপালি সিটিজেনদের জন্য হচ্ছে পঞ্চাশ রুপি এবং ফরেন ট্যুরিস্টের জন্য হচ্ছে ডাবল একশো রুপি। টিকিট কাউন্টারে প্রচুর ভিড় ছিল, যেহেতু এটা একটা মন্দির। তো টিকিট কেটে আমরা নিচের দিকে যাচ্ছি। এখানে সম্ভবত আমি যতটুকু শুনেছি দুইশো সিঁড়ি। ওয়ালগুলোতে একটু পরপরই হিন্দুদের বিভিন্ন মূর্তি ছিল। কয়েকশো বছর আগে এই জায়গাটা আসলে একেবারেই ঘাসে ঢাকা ছিল। তো কিছু লোকাল পিপল যখন এখানে ফার্মিং করতে আসে, তারা এখানে একটা গুহা দেখতে পায়। গুহার ঘাস পরিষ্কার করার পরেই ভেতরে ওনারা শিবলিঙ্গ দেখতে পায় এবং গুহার ভেতর দিয়ে একটি ঝর্ণা প্রবাহিত দেখতে পায়, যেটা কিনা ডেভিস ফল, আমরা যেটা কিছুক্ষণ আগে দেখে আসলাম, সেটা এই গুহার ভেতর দিয়েই প্রবাহিত হয়ে যায়। তো লোকাল লোকজনেরা বুঝতে পারে এটা হয়তো অনেক বছর আগে মন্দির ছিল। তো যেহেতু অনেক বছর গুপ্ত অবস্থায় ছিল, সেই অনুযায়ী এই মন্দিরের নাম করা হয় গুপ্তেশ্বর মহাদেব মন্দির। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বিশ্বাস আছে যে এখানে মহাদেব, নাগেশ্বর, সরস্বতী তারা থাকে। তাই প্রতি বছর প্রচুর হিন্দু ধর্মাবলম্বী লোকের এখানে এসে কিছুদিন থাকে এবং তাদের বিশ্বাস যে এখানে অসুস্থ মানুষ আসলে তাদের অসুস্থতা ভালো হয়ে যায়। দুইশো সিঁড়ি থাক দূরের কথা, আমরা একটু নিচে নেমেই টায়ার্ড হয়ে গেছিলাম, আমার বাচ্চারাও টায়ার্ড হয়ে গেছে। তো এখানে যে ক্যামেরা অন করা যায় না আমি জানতাম না। আমি ক্যামেরা নিয়ে নিয়ে অনেক দূর পর্যন্ত নেমেছি এবং নিচে একটা মন্দির আছে, সেখানে যাওয়ার পর আমাকে রীতিমতো পুলিশ একটু কড়াভাবে ধমকই দেয় যে কেন আমি সেখানে মোবাইল অন করেছি। তো ধমক খেয়ে আর আমরা নিচে যাই নাই, যেহেতু অনেক নিচে নামতে হবে, নামাটা তো বড় কথা না, উঠে আসতে হবে। তো আমরা আর নামি নাই। যে অল্প কিছু সিঁড়ি আমরা নেমেছিলাম সেগুলো উঠে এসে আমরা প্রচুর টায়ার্ড হয়ে যাই। তো পাশেই একটা জুস বার ছিল, এখানে ঢুকে পড়ি আমরা জুস খাওয়ার জন্য। আমরা ফ্রেশ অরেঞ্জ জুস অর্ডার করেছিলাম, জুসটা খুব রিফ্রেশিং ছিল।
এখানে জুস খেয়ে আমরা নেক্সট ট্যুরিস্ট স্পটের জন্য রওনা দিয়ে দিই। আমরা এখন যেই স্পটে যাচ্ছি সেটা আবার পাঁচটার সময় বন্ধ হয়ে যায়। তো যেহেতু তিনটা বেজে গিয়েছিল, তো আমাদের ড্রাইভার দাদা জানতে চাচ্ছিল আমরা কি আগে লাঞ্চ করব না স্পটটা দেখব। তো যেহেতু বন্ধ হয়ে যাবে তাই ভাবলাম যে না, আগে ওই জায়গাটাই দেখি, তারপরে হচ্ছে আমরা লাঞ্চ করব। nepal এর মানুষ আসলে অনেক লাকি, তারা তাদের বাসার ছাদ, রাস্তা, শহরের মাঝখান থেকেই পাহাড়, পর্বত, তুষার সবকিছু উপভোগ করতে পারে। এত সুন্দর দৃশ্য রাস্তা থেকেই দেখা যায়, রাস্তায় হাঁটাহাঁটি করতে করতেই দেখা যায়, বাড়ির জানালা দিয়ে তাকালেই দেখা যায়। সত্যিই তারা লাকি। আমরা এখন যেখানে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে মাহেন্দ্রা কেভ। এটা ব্যাট কেভ নামেও পরিচিত। নেপালি লোকাল পিপলরা এটাকে চামেরো গুহাও বলে। নেপালি ট্যুরিস্টদের জন্য পঞ্চাশ রুপি, স্টুডেন্ট হলে তিরিশ রুপি, আর ফরেন ট্যুরিস্ট হলে দেড়শো রুপি। তো আমরা দেড়শো রুপি দিয়ে টিকিট কেটেছি। তবে আমার সাজেশন থাকবে আরও তিনশো রুপি দিয়ে সাথে একজন ট্যুরিস্ট গাইড নিয়ে নেওয়ার জন্য, যেহেতু ভেতরে খুবই ন্যারো ওয়ে এবং অন্ধকার, সেহেতু আর সাথে গাইড থাকলে উনি টর্চ ধরবে এবং ঘুরে ঘুরে দেখাবে, সেটাই সেফ। তবে যদি কারো অন্ধকার জায়গায় এবং বদ্ধ জায়গায় ফোবিয়া থাকে তাহলে তাদের আমি সাজেস্ট করব ভেতরে না যাওয়ার জন্য। কিছু সিঁড়ি বেয়ে আমরা যখন গুহার ভেতরে ঢুকলাম, তো আমাদের সাথে যে গাইড ছিল উনি এখানে আমাদেরকে জানালো যে ওয়ালে বিভিন্ন মূর্তির ছবি নাকি প্রাকৃতিকভাবেই তৈরি আছে, যদিও আমরা আসলে সেগুলো বুঝতে পারি নাই। পুরোটা গুহার ভেতর লাইমস্টোন ছিল, যা আলো পড়লেই চিকচিক করছিল, যদিও সেটা ক্যামেরায় আসলে ধরা পড়ে নাই। খালি চোখে লাইমস্টোনগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এই গুহার ভেতরে প্রায় তিন হাজার প্রজাতির ব্যাট আছে। এই বাদুরগুলো এমন একটা জায়গায় আছে, সেই জায়গাটা খুবই অন্ধকার। আমি সেই জায়গাটা ভিডিও করেছিলাম, কিন্তু তেমন কিছুই বোঝা না যাওয়াতে আমি আর সেটা অ্যাড করি নাই। এখানে মানুষজন একটা পাথরের উপর আরেকটা পাথর রেখে কিছু একটা উইশ করে রাখে। গাইড আমাদেরকে অনেক নিচ পর্যন্ত নিয়ে একটা জায়গায় দাঁড় করিয়ে বলে ওখান থেকে পণ্ডিত নাকি কিছু পানি দিবে, সেটা আমরা খেলে নাকি আমাদের সকল পাপ মুছে যাবে। তো আমরা ওনাকে এনশিওর করলাম যে আমরা মুসলিম, তখন উনি একটু লজ্জাবতী করলো। যাক, ব্যাপার না, যেহেতু এখানে বেশিরভাগ টুরিস্টই হিন্দু। যাই হোক, এখানের একটা মান্যতা আছে যে এই ন্যারো রাস্তা আছে যেটা গুহা দিয়ে বের হয়ে আসার পথে খুবই চিকন সরু রাস্তা, সেটা দিয়ে তারাই বের হতে পারে যাদের হচ্ছে জীবনে পাপ কম। ওখান থেকে বের হতে হতে আমাদের চারটার উপরে বেজে যায়, আমরা আর লাঞ্চ করতে পারি নাই। তো আমাদের প্ল্যান হচ্ছে আমরা সারাংকোট পৌঁছেই লাঞ্চ করব। আমরা সারাংকোটের জন্য রওনা দিয়ে দেই। আর এত টায়ার্ড লাগছিল, খাওয়ার চেয়ে ঘুমাইতেই ভাল লাগতেছিল। তো আমরা গাড়িতে সবাই ঘুমাই গেছিলাম। এরই মধ্যে আমরা সারাংকোট পৌঁছায় গেছি। তো আমি খেয়াল করে দেখলাম অনেক উপরে উঠছে গাড়ি, উপরে উঠছে তো উঠছেই। আমরা এদিকে আমাদের হোটেলটা খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না, একবার এই রোড একবার ওই রোড ঘুরতেছিলাম। তো এক পর্যায়ে আমরা আমাদের হোটেলটা খুঁজে পাই। হোটেল থেকে একটা দিদি এসে আমাদের ব্যাগ নিয়ে যায়, আমাদের রিসেপশনে যেতে বলে। আমরা হোটেলের ফ্রন্ট ডোর খুঁজে পাই না, আমরা ব্যাক সাইড দিয়েই এন্ট্রি নেই। তো আমরা প্রথমে রিসেপশনে যেয়ে আগে ফর্মালিটি সব পূরণ করে রুমে যাই। এটা হচ্ছে আমাদের রুমের মেইন ডোরের ফ্রন্ট সাইড। হোটেলের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর ছিল। আর এই হচ্ছে আমাদের রুম। রুমে ঢুকেই শুরুতেই ওয়াশরুম, দুইটা বেড ছিল, একটা ডাবল বেড এবং একটা সিঙ্গেল বেড। বেডের পাশেই বড় একটা জানালা ছিল, যেটা দিয়ে বিছানায় বসেই বাইরের সৌন্দর্য উপভোগ করা যায়। এই হোটেল বা এই রুমগুলোর বিশেষ আকর্ষণীয় ব্যাপারটি হচ্ছে এখানকার ব্যালকনি। হোটেলের প্রত্যেকটা রুম থেকেই বারান্দাগুলো এমনভাবেই করা হয়েছে যাতে করে সামনের ভিউ প্লাস সানরাইজ এবং পাহাড়, চাঁদ সব কিছুরই সৌন্দর্য উপভোগ করা যায়। আমরা এই রুমটা সকালের সানরাইজ দেখার জন্যই নিয়েছি। পার নাইট আমাদের পড়েছে সাড়ে পাঁচ হাজার টাকা। এই হোটেলটার নাম হচ্ছে সুপার ভিউ লজ। এখানে সবাই সানরাইজ এবং পাহাড়ের ভিউটা উপভোগ করার জন্যই আসলে আসে, আমাদেরও সেজন্যই নেয়া। তো আমি ডিসক্রিপশনে এই হোটেলের লিংক দিয়ে দিব, কারো ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন এখানে অন্তত একটি রাত কাটানোর এবং একটা সূর্যোদয় উপভোগ করা। শেষ বিকেলের সোনালি আলো পাহাড়ের উপরে তুষারগুলোতে পড়ে এত সুন্দর লাগতেছিল। রাশেদ সেই সময় একটা ড্রোন ভিউ ক্যাপচার করে। যেহেতু আমাদের লাঞ্চ করা হয় নাই, সেহেতু আমরা হোটেলে এসেই জানতে চাইলাম লাঞ্চ হিসেবে কি খাওয়া যাবে। ওনারা আমাদেরকে মোমো অফার করলো। মোমো ছাড়া ওই সময়ের কিছুই পাওয়া যাবে না। আমরা মোমো খেলাম, মোমোটা খুবই টেস্ট ছিল। ঠান্ডা বাতাসে বসে গরম গরম মোমো আর সাথে এরকম একটা সূর্যাস্ত এবং পাহাড়ের ভিউ, জাস্ট আলহামদুলিল্লাহ একটা ফিলিং ছিল। এই প্রচণ্ড ক্ষুধা পেটে মোমো আমাদের কিছুই হয় নাই, পেটের এক কণাই ছিল। পরে আমরা আবার নুডলস অর্ডার করি।
ঠান্ডা বাতাসের পরিমাণ এত বেশি বেড়ে গেছিল যে আমরা আর টেরেসে বসতে পারি নাই, আমরা হোটেলের ভেতরে এসে বসছি। বাইরটা দেখতে একদম ছবির মতন লাগতেছিল তখন আমার কাছে। বকচয় পাতা ইউজ করার কারণে নুডলসটা একটু ডিফারেন্ট লাগতেছিল। তো ডিনারের লাস্ট টাইম হচ্ছে আটটা। তো আমরা সন্ধ্যায় এখান থেকে খেয়ে যাওয়ার সময় রাতে কি খাবো ডিনারে সেটা বলে যেতে হয়েছে। আমরা ভাত, সবজি, চিকেন কারি এবং ডাল অর্ডার করে দিয়ে গেছিলাম। সেই অনুযায়ী আমাদের জন্য ডিনার রেডি ছিল। সারাদিন পরে এভাবে ফ্রেশ রান্না তরকারি দিয়ে ভাত খেয়ে মন এবং পেট দুইটাই শান্তি হয়ে গেছিল আমাদের সবার। ডিনার শেষে আমরা আবার ছাদে যাই। দেখে মনে হচ্ছিল আকাশের তারা শহরের লাইটের সাথে একদম মিশে গেছে। সুবহানাল্লাহ, মাইন্ড সুদিং একটা ভিউ। তো আজকে এই পর্যন্তই। চলেন এই সুন্দর ভিউটা উপভোগ করতে করতে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।